সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, Figure OF SPEECH-এর আমাদের আজকে দ্বিতীয় ক্লাস। তোমাদেরকে আমরা প্রথম ক্লাসে হচ্ছে SIMILE নিয়ে আলোচনা করেছিলাম। দ্বিতীয় ক্লাসে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভাইটাল রোল যেটা প্লে করে এবং যেখানে আমরা ক্যারাবেড়া তৈরি করি সেটার নাম হচ্ছে মেটাফোর। আজকে আমরা মেটাফোর নিয়ে কথা বলবো। তাহলে আমরা যদি লিখি কি নিয়ে কথা বলবো আজকে আমরা? মেটাফোর। মেটাফোর নিয়ে কথা বলবো। এখন ভাই SIMILE ছিল তুলনা, মেটাফোরও ছিল তুলনা। বিষয়টা কি? SIMILE ছিল তুলনা, মেটাফোরও হচ্ছে তুলনা। পার্থক্যটা হচ্ছে সিমিলির মধ্যে অ্যাজ লাইক ছিল, মেটাফোরে অ্যাজ লাইক থাকবে না। পার্থক্য হচ্ছে সিমিলির মধ্যে অ্যাজ লাইক ছিল, মেটাফোরের মধ্যে অ্যাজ লাইক থাকবে না। This is the vital and only one পার্থক্য। তাহলে তোমাকে বুঝাইতে পারলাম বিষয়টা যে SIMILE এবং মেটাফোর দুইটাই কম্পেয়ার বোঝাবে, দুইটাই ভিন্ন জাতীয় কোনো কিছুর মধ্যে কম্পেয়ার বোঝাবে। যদি তুমি বুঝো, বাক্যটা পড়ে বুঝো যে কম্পেয়ার বোঝাচ্ছে দুইটা ভিন্ন জাতীয়র মধ্যে এবং সেটা অ্যাজ লাইক নাই, তাহলে সেটা হয়ে যাবে মেটাফোর। আর যদি অ্যাজ লাইক থাকে এবং যদি তুলনা বোঝায় তাহলে সেটা হয়ে যাবে SIMILE। This is the actual পার্থক্য। তাহলে আমরা যদি একটু বলি বিষয়টা কি, দেখো দুটি জিনিসের মধ্যে তুলনা বোঝাবে, এদের মধ্যে আসলে অ্যাজ, সাচ এবং লাইক থাকবে না, তাহলে সেটা হয়ে গেল কি মেটাফোর। এখানে একটা নোট আছে, সেটা আমরা একটু পরে কথা বলবো। চলো আমরা একটু এক্সাম্পলগুলো দেখি, দেখি তোমাদেরকে আমি বুঝাইতে পারছি কিনা। তোমরা জাস্ট যে বেসিকটা একটু মনে রাখবা যে সিমিলির মধ্যে রায়হান ভাই বলছিল যে সিমিলির মধ্যে হচ্ছে অ্যাজ লাইক, মাঝে মধ্যে সাচ থাকবে, আর মেটাফোর হচ্ছে থাকবে না। এটা হচ্ছে ভাইটাল পার্থক্য। এখন দেখো আমরা যদি এক্সাম্পল দেই, life is but a walking shadow. তাহলে লাইফটাকে কার সাথে কম্পেয়ার করা হয়েছে? ওয়াকিং শ্যাডোর সাথে কম্পেয়ার করা হয়েছে। লাইফটা কি একটা ছায়া মাত্র, লাইফটা কি জীবন একটি ছায়া। তাহলে জীবনটা আর ছায়ার সাথে, গাছের ছায়ার সাথে কম্পেয়ার করা হয়েছে। এখন দেখো তুমি কিন্তু বাক্যটা পরেই বুঝে ফেলছো যে জীবনটাকে কম্পেয়ার করা বুঝাইছে, কিন্তু এখানে বাক্যের মধ্যে কোনো অ্যাজ লাইক নাই। যেহেতু অ্যাজ লাইক নাই, সো এটা SIMILE হওয়ার সুযোগ নাই, এটা হচ্ছে মেটাফোর। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? আরেকটা এক্সাম্পল দেখো, আমাদের সামনে আরও তিনটে এক্সাম্পল আছে। My brother was a boiling mad. A boiling mad মানে হচ্ছে এই যে খুব রাগান্বিত আর কি। তাহলে তার রাগের সাথে মাই ব্রাদারের সাথে কি করছে, ওই যে বয়েলিং ম্যাডের যে সম্পর্ক দেখাইছে, এর মধ্যে কিন্তু অ্যাজ লাইক নাই, অ্যাজ লাইক কিছু যেহেতু নাই, সো কম্পেয়ার বোঝাচ্ছে, সো এইটাও আমরা ধরে নিব কি মেটাফোর। পরের এক্সাম্পল দেখো, the assignment was a bridge. এই যে দেখো অ্যাসাইনমেন্টের সাথে ব্রিজের একটা কম্পেয়ার করা হয়েছে, এখানেও অ্যাজ লাইক নাই, যেহেতু অ্যাজ লাইক নাই তাহলে সেটা মেটাফোর। আবারও বলতেছি, অ্যাজ লাইক থাকলে SIMILE, অ্যাজ লাইক না থাকলে মেটাফোর। দুইটা জিনিসের মধ্যে তুলনা বোঝাবে, ভিন্ন জাতীয় দুইটা বস্তুর মধ্যে তুলনা বোঝাবে, সেটা তোমরা বাক্যটা পড়লেই বুঝতে পারবা। এন্ড আমরা পরের এক্সাম্পলটা দেখি। আমাদের পরের এক্সাম্পলে কি বলা আছে যে Revenge is a kind of wild justice. রিভেঞ্জটা কিসের মতো রে? One kind of wild justice. রিভেঞ্জটা আসলে ওয়াইল্ড জাস্টিসের মতো, ঠিক আছে? প্রতিশোধ কি? ওই যে একদম পশুর যে আচরণগুলো আছে এরকম কিছু হইতে পারে, এটা খুব খারাপ জিনিস। রিভেঞ্জ is very খারাপ জিনিস। ওকে, আমরা রিভেঞ্জের দিকে কেউ আগাবো না। তাহলে এটাও দেখো, রিভেঞ্জের সাথে তোমার ওয়াইল্ড জাস্টিসের একটা কম্পেয়ার করেছে, কিন্তু এখানে অ্যাজ লাইক নাই। যেহেতু অ্যাজ লাইক নাই এবং তুলনা বুঝাইছে, এই কারণে সেটা হয়ে যাবে কি মেটাফোর। এন্ড আমরা আরেকটা এক্সাম্পল দেখি, she is the only hope of her his family. তার ফ্যামিলির সাথে তার তুলনা বুঝাইছে, সে তার ফ্যামিলির একমাত্র আশা ভরসা। তোমরা অনেকেই আছো না যে ফ্যামিলি তোমাদের প্রতি অনেক এক্সপেকটেশন নিয়ে তারা এখনও বিলং করে। সো এই জায়গাতে দেখো তুমি যে অ্যাজ লাইক কিচ্ছু নাই, যেহেতু নাই এবং তুলনা বুঝাইছে, সো এটাকে আমরা ধরে নিব কি অবশ্যই অবশ্যই মেটাফোর, অবশ্যই অবশ্যই মেটাফোর। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের metaphor class. Moral of the story কি? SIMILE আর মেটাফোরের পার্থক্য আশা করি তোমরা বুঝতে পারছো, আর ঝামেলা লাগাবা না কোনোদিন, ঠিক আছে? ভাইটাল কথা কি, SIMILE মেটাফোর দুইটাই ভিন্ন জাতীয় কোনো কিছুর মধ্যে তুলনা বোঝাবে, কিন্তু অ্যাজ লাইক সাচ থাকলে SIMILE, অ্যাজ লাইক সাচ না থাকলে মেটাফোর। একটা নোট আছে, এই নোটটা একটু তোমরা দেখো, একটা নোট আছে, এই নোটটা একটু তোমরা একটু দেখো। দেখো নোটটা কি, একই জাতীয় ব্যক্তিবস্তুর মধ্যে আবার কি হবে না, মেটাফর হবে না। আমরা বলছিলাম অবশ্যই তোমার লাগবে ভিন্ন জাতীয় কোনো কিছু, একই জাতীয় ব্যক্তিবস্তুর মধ্যে কিন্তু মেটাফর হবে না। এই যে এক্সাম্পল দিছিলাম নজরুল ইজ শেলি, এখনো কিন্তু তুলনা বুঝাইছে কার মধ্যে কার, নজরুল আর শেলির মধ্যে কিন্তু তুলনা বুঝাইছে। উনিও একজন রাইটার, উনি আমাদের ন্যাশনাল পোয়েট। সো এই যে কম্পেয়ার বুঝাইছে, উনিও একজন মানুষ, উনিও একজন মানুষ, দুজনের মধ্যে কম্পেয়ার বুঝাইছে। বাক্যে অ্যাজ লাইক নাই, বাক্যে অ্যাজ লাইক নাই, তাহলে আমাদের অ্যান্সার হওয়া উচিত ছিল কি, ধরো অ্যান্সার আছে SIMILE, এখানে আছে মেটাফোর, এখানে আছে নান, তাহলে আমরা অনেকে কি করবো, মেটাফোর দেখাবো, যেহেতু দুজনের মধ্যে তুলনা বুঝাইছে অ্যাজ লাইক নাই মেটাফোর। কিন্তু না, এই প্রশ্নটাই আসবে, এটাই তুমি ভুল করে আসবা। সো এই কারণে তোমাকে এটা শিখাইয়া দেওয়া। মনে রাখবা, আগেই বলছিলাম ভিন্ন জাতীয় তুলনা হইতে হবে, ভিন্ন জাতীয়, একই জাতীয় তুলনা হইলে SIMILE মেটাফোর কিচ্ছু হবে না। বিশেষ করে মেটাফোরের ক্ষেত্রে একই জাতীয় তুলনা যদি হয়, একই জাতীয় তুলনা যদি হয় তাহলে সেটা কোনো দিনই মেটাফোর হবে না, সবসময় ভিন্ন জাতীয় কোনো কিছুর সাথে কম্পেয়ার করা লাগবে। তাহলে এখানে যদি পরীক্ষায় আসে যে নজরুল ইজ শেলি, আমরা কি দিব, সিমিলিও দিব না, মেটাফোরও দিব না, অ্যান্সার হচ্ছে নান। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের SIMILE আর মেটাফোর নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আমরা শিখব কি হাইপারবোল পার্সনিফিকেশন, ঠিক আছে?